হরে কৃষ্ণা। jagannath এর লীলা কথাতে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা ধারাবাহিক ভগবান জগন্নাথের পবিত্র লীলা কথা, আনন্দময় লীলা কথা শ্রবণ করে আসছি। তো আজকেও আমরা একজন মহান ভক্ত, ভক্ত রঘুদাসের কথা শুনব। দেখব কি ভক্ত যখন ভগবানকে সরলতা সহকারে নিষ্ঠার সহিত ভালোবাসে, ভগবান পারে না, ভগবান থাকতে পারেন না তার সঙ্গে আদান প্রদান না করে। তো আমরা দেখব এই রঘুদাসের সঙ্গে কিভাবে ভগবান, যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, বিভিন্ন যোগী ঋষি মুনিরা তপ ধ্যান যজ্ঞের মাধ্যমে ভগবানের চরণ পাওয়ার জন্য তারা আতুর হয়ে আছে, কিন্তু ভগবান প্রেমের ভিখারি। তিনি যেই ভক্তের হৃদয়ে প্রেম আছে তার প্রতি সরলতার সহকারে প্রেম আছে, যে একটা সত্যি হার্ট টু হার্ট আদান প্রদান হয়ে সে যে ভালোবাসা যে জীবের ভিতরে আছে, এবং যে যেই ভগবানের সঙ্গে এভাবে আদান প্রদান করেন তার সঙ্গে ভগবান পারেন না না আদান প্রদান করে। তো আমরা এই আজকে রঘুদাসের রঘুদাসের বিভিন্ন লীলার কথার মাধ্যমে আমরা শুনবো বা আমরা দেখব কি ভগবান তার ভক্ত আর এভাবে প্রেমময় ভালোবাসা পাওয়ার বিনিময়ে ভগবান রিটার্ন প্রেম না দিয়ে থাকতে পারছেন না। তো এক সময় puri তে ভগবান রামচন্দ্রের একজন মহান bhakto raghu das বলে একজন থাকতেন। তিনি থাকতেন সিংহদ্বারের সামনে একটা বড় ছাতার নিচে। তো একদিন তিনি ইচ্ছে করলেন কি তিনি জগন্নাথকে দর্শন করতে যাবেন, এবং তিনি জগন্নাথকে দর্শন করতে গেলেন, কিন্তু আশ্চর্য, সেদিন তিনি জগন্নাথকে দর্শন দর্শন পায়নি। তিনি বেদিতে দেখছেন, জগন্নাথের বেদিতে রামচন্দ্র, লক্ষ্মণ, মাতা সীতা, হনুমানজি। সেদিন থেকে তার একটা প্রগাঢ় ও দৃঢ় বিশ্বাস হৃদয়ে কি ভগবান jagannath এবং রামচন্দ্র অভিন্ন। এবং রঘুদাস রামচন্দ্রের সখ্য ভক্ত ছিল, বন্ধুর মতো আদান প্রদান ছিল ভগবানের সঙ্গে। তারপর থেকে জগন্নাথের সঙ্গে তার সেই সম্পর্ক স্থাপন হয়ে যায় বন্ধুর মতো। একদিন রঘুদাস ইচ্ছে রাখে আমি জগন্নাথকে একটা মালা পরাবো, তাই তিনি অত্যন্ত নিষ্ঠার সহকারে, প্রেম সহকারে, ভক্তি সহকারে তিনি একটা মালা গাঁথেন এবং নিজেই তিনি নিয়ে পূজারীকে দেয়। কিন্তু পূজারী সেই মালাতে প্রসন্ন হন না এবং তিনি মালাটা না পরার জন্য রঘুদাসকে বলেন কি না, এই মালাটা আমার পরানো যাবে না জগন্নাথকে। এবং রঘুদাস খুব কষ্ট পায় মালাটা পরানো যাবে না, তার কারণ কি না বলছে কলা পাতার বাকল দিয়ে সুতো বানানো হয়েছিল, আর তখনকার সময়ে এইগুলোকে জগন্নাথের সেবার জন্য অ্যালাউ করতো না, অনুমতি ছিল না, তাই পূজারীরা সে মালা নেয়নি। যথারীতি রঘুদাস খুব দুঃখ পেয়ে খুব ক্লান্ত, মানে দুঃখে ক্লান্ত হয়ে গেছেন এবং তিনি তার গৃহে ফিরে যান। গিয়ে সেখানে তিনি মন্দির করার পর বিশ্রাম করেন, খুব কান্না কাঁদছেন তিনি, আর মালাটার দিকে বারবার তাকাচ্ছে কি আমি অপরাধী, ঘোর পাপী, কি আমি আজকে জগন্নাথের সেবার থেকে বঞ্চিত হলাম, জগন্নাথকে আমি দিতে গেলাম, মালা দিতে পারলাম না, কাঁদছে। তো যথারীতি জগন্নাথের সেবা শেষ হয়েছে। তো জগন্নাথের সেবার একটা রীতি হচ্ছে কি দিনে যেভাবে জগন্নাথকে সাজানো হয় রাতে আরো বৃহৎ করে সাজানো হয়। কেন কিনা দিনে আম পাবলিক দর্শনের জন্য আসে, সাধারণ ব্যক্তিরা দর্শনের জন্য আসে, কিন্তু যারা মোস্ট ইম্পর্টেন্ট ভগবানের কাছে, যারা খুব গুরুত্বপূর্ণ এবং অনেক অন্যতম আমাদের দৃষ্টিতে ভঙ্গিতে অন্যতম এই জগতের ডক্টর, ইঞ্জিনিয়ার, অফিসার, বড় বড় বিদগ্ধ ধনী লোকেরা, মন্ত্রী, কিন্তু জগন্নাথের জন্য এরা তুচ্ছ। জগন্নাথের কাছে আরো জগন্নাথের প্রিয় প্রিয় ভক্তরা আছে যারা দর্শনের জন্য আসে। এরা কেন jagannath এই মর্তলোকের মানুষের দশা জানেন? খুব দুর্ভাগ্য, খুব বলে না, খুব সৌভাগ্য ফলে আমরা এই মর্তলোকে এইরকম পাই যার ভগবানের প্রতি প্রগাঢ় প্রেম রয়েছে, স্বতঃস্ফূর্ত প্রগাঢ় প্রেম রঘুদাসের মধ্যে আমরা পেয়েছি। তো এইরকম বিধি আছে কি রাত্রেবেলায় বড় বেশ করা হয়, মানে আরো সুন্দর, আরো আড়ম্বর সহকারে জগন্নাথকে সাজানো হয়। আপনারা puri গেলে দেখতে পাবেন। তো এই জগন্নাথকে যখন সমস্ত শৃঙ্গার করার পর যখন ফুল দিচ্ছে, ফুলের যে শৃঙ্গার বিভিন্ন, তো জগন্নাথের শরীরে একটাও ফুল থাকছে না, একটাও। পূজারীরা হাজার চেষ্টা করেও কোনোভাবে জগন্নাথের শরীরে কোনো ফুল আটকে রাখতে পারছে না, খসে পড়ে যাচ্ছে। পূজারীরা খুব চিন্তিত, তারা মনে করছেন আমাদের কি হলো, কি অপরাধ হলো, কি jagannath আমাদের ফুল গ্রহণ করছে না কেন? সমস্ত পূজারী এক জায়গায় সমবেত হয়ে করে তারা একটা মিটিং করে কি আজকে আমরা মন্দিরেই শয়ন করব, যতক্ষণ অবধি আমাদের এই অপরাধের আমরা কারণ না জানতে পারি ততক্ষণ আমরা কিছু গ্রহণ করব না। এরা উপবাস থাকে এবং যথারীতি সময়ে ভগবান jagannath তাদের মেন পান্ডা, মেন পূজারীকে স্বপ্ন দেয় কি তোমরা আমার এক bhakto raghu das আজকে আমার জন্য মালা গেঁথে এনেছিল, তোমরা নাওনি, ওর দোষটা কি? উনি কলার বাকল দিয়ে সুতো বানিয়ে মালা বানিয়েছিল, তোমরা বাইরেটা দেখলে, তিনি যে কত অন্তর থেকে বানিয়েছিলেন, নিষ্ঠার সহিত, প্রেমের সহিত, ভক্তির সহিত, সেটা কি তোমরা দেখেছিলে? তোমরা বাইরে দেখে তাকে তাড়িয়ে দিয়েছো। তুমি গিয়ে দেখো ওর ঘরে সে মালাটার দিকে তাকাচ্ছে, ঝরঝর করে কাঁদছে, তার চোখের জল বন্ধই হচ্ছে না, কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে, কিচ্ছু খায়নি আর এখনো ঘুমায়নি। তো তোমরা কি করে আশা করতে পারো কি আমার একজন ভক্ত ঘুমায়নি আর আমি তোমাদের এই বড় বেশ ধারণ করে আমি শুয়ে পড়বো? হয় এটা? তারপরে সেই জগন্নাথের পান্ডা জেগে ওঠেন এবং সমস্ত পূজারীকে সেই সমস্ত বৃত্তান্ত বলেন এবং শীঘ্রই সে রঘুদাসের গৃহে যান এবং দেখে রঘুদাসের এই দশা এবং সকলে গিয়ে করে করজোড়ে রঘুদাসের কাছে ক্ষমা চান। এবং রঘুদাস যখন এই কথা শুনে কি প্রভু স্বয়ং আমার এই মালা গ্রহণ করার জন্য তিনি এখনো নিদ্রা যায়নি, তখন তিনি মন থেকে খুব খুশি, খুব আনন্দ। তিনি যে অতীতে যে দুঃখ পেয়েছিল সেই সমস্ত দুঃখ দূরীভূত হয়ে যায়, আনন্দ একদম মানে মনে হচ্ছে আনন্দে তিনি নাচবে, এইরকম আনন্দ পেয়েছেন। এবং জগন্নাথকে গিয়ে সে মালা দেয়, সে jagannath পরে। এইভাবে জগন্নাথ সঙ্গে রঘুদাসের একটা ভালো আদান প্রদান শুরু হতো এবং সবাই সেই puri র যে বাসিন্দারা সবাই জানতেন কি জগন্নাথের খুব প্রিয় হচ্ছে রঘুদাস এবং রঘুদাসেরও খুব প্রিয় হচ্ছে jagannath, খুব সবাই সম্মান করতেন। তো একসময় রঘুদাস খুবই অসুস্থ হয়ে যায় এবং তিনি বিছানা থেকে উঠতে পারেন না। বিছানাতে তিনি বাহ্যক্রিয়া তিনি করেন, মল ত্যাগ করেন, মূত্র ত্যাগ করেন এবং তিনি মানে ক্ষণে ক্ষণে বেহুশ হয়ে যায়, চেতনা হারিয়ে ফেলেন তার। এবং তার সেবা করার মতো কেউ ছিল না। তার ঘর থেকে একটা দুর্গন্ধ বেরোতো, দুর্গন্ধ। তখন একদিন একটা বাচ্চা শিশু তিনি গিয়ে সমস্ত সেই রঘুদাসের শরীরকে মার্জন করে, কাপড় মার্জন করে, তার ঘর মার্জন করে, তার সমস্ত কাপড় তাপড় মার্জন করে তার শরীরে চন্দন লেপন করেন এবং সমস্ত ঘরটাকে সুগন্ধে ভরে দেয়। এবং যখন রঘুদাসের বাহ্য চেতনা ফিরে আসে তখন তিনি দেখেন ওই বাচ্চা স্বরূপ শিশু হচ্ছে স্বয়ং jagannath, জয় jagannath. তখন জগন্নাথকে দেখে রঘুদাস বলে কি, প্রভু তুমি এরকম কেন করছো? তুমি এইরকম একটা নিম্নতম সেবা করে আমাকে তুমি পাপে ফেলছো প্রভু। আমি নর্মাল একজন সাধারণ মানুষ, আমি নর্মালি তোমার সেবা ঠিকঠাক করতে পারি না, কত পাপী আমি, তুমি আমাকে আবার পাপে ফেলছো। তো ভগবান জগন্নাথ বলে, রঘু তুমি তো চিন্তা করো না, তোমাকে বুঝতে হবে যেমন তুমি আমার সেবা করে আনন্দ পাও, সেরকম একইভাবে আমিও তোমার সেবা করে আনন্দ পাই। তো রঘু বলছে কি, প্রভু আমার সেবা করা কি দরকার, তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তুমি ঈশ্বর, সবকিছু তোমার দ্বারা পরিচালিত। তো তুমি আমাকে চাইলে এক মিনিটে রোগ মুক্ত করে দিতে পারো, করছো না কেন? তো প্রভু বলছে হ্যাঁ, আমি তো তোমার এক মিনিটে রোগ মুক্ত করতে পারি, কিন্তু আমি চাইছি কি তোমার সমস্ত প্রারব্ধ নষ্ট করে দিতে, তোমার সমস্ত প্রারব্ধ এখানে নষ্ট হয়ে যাক এবং তুমি জীবনের শেষে আমার কাছে ফিরে আসো নিত্য আমার আলোতে, এবং সর্বদাই তুমি আমার সেবাতে রত থাকো, এই জন্যে আমি এটা করছি না। তো এইভাবে তাদের মধ্যে আদান প্রদান হয় এবং পর্যায়ক্রমে রঘু সুস্থ হয়ে যায়। আরেকদিন রঘুর সঙ্গে জগন্নাথের আদান প্রদান, jagannath প্রায় jagannath চলে আসতো রঘুর ঘরে। রঘুর ঘরে এসে তার বন্ধু যেত, রঘু খুব সরল ছিল, তো বন্ধুর মধ্যে বন্ধু যেভাবে বলা কথাবার্তা খেলাধুলা হয়, jagannath রঘুর ঘরেই থাকতেন বললে, খেলাধুলা করতেন, প্রায় সময় চলে আসতেন সময় করে খেলাধুলা করতেন রঘুর সঙ্গে। একদিন jagannath রঘুকে বলে, রঘু আমার খুব কাঁঠাল খাওয়ার ইচ্ছা করেছে, চলো আমরা রাজার বাড়িতে কাঁঠাল চুরি করি। তখন বলছেন রঘু, প্রভু আপনার কাঁঠাল চুরি করার কি দরকার, আপনি আমাকে বলুন আমি বাজার থেকে সুন্দর কাঁঠাল কিনে আনবো। রঘু তুমি বুঝবে না চুরি করার কি আনন্দ, তুমি বুঝবে না। তুমি জানো আমার মা আমাকে দধি, মাখন, মিস্ত্রি, ঠিক আছে, কত কিছু খাওয়াতো আমাকে। আমি মাখন অনেক ঘরে আমার ছিল, আমার তো ন লাখে গাভী ছিল, অনেক আমি মাখন ছিল বাড়িতে, খেতে পারতাম। কিন্তু রঘু তারপর আমি অন্য বাড়িতে যেতাম চুরি করতে। চুরি করে যে আনন্দ তুমি বুঝবে না, চলো আজকে তোমাকে আমি চুরি করে কি আনন্দ তোমাকে আমি চলো উপলব্ধি করাবো। তো রঘুদাস আর প্রভুর কথা কিভাবে ফেলবে, চলো বাবু তাহলে যায়। অন্ধকারে রাজার বাগানে যায়, এবার দুজনের মধ্যে একটা ডিসকাস হয়, তাহলে রঘু তুমি এক কাজ করো, তুমি গাছে উঠো আর আমি নিচে থাকবো, তুমি নিচে ফেলবে আমি ধরে নেবো, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা না। শোনো, বিশেষ করে যেটা বড় আর পাকা সেটা পারবে কিন্তু, হ্যাঁ। আমার ঠিক আছে। যথারীতি রঘু গাছের উপরে ওঠেন এবং একটা বড় কাঁঠাল দেখে পাকা সুন্দর, তিনি রেডি হয়ে গেছে পাড়ার জন্য। আস্তে করে আস্তে শুনে হে jagannath, মানে যেতে কেউ না শুনতে পায়, কম শব্দতে বলছেন, jagannath তুমি কি রেডি? jagannath হ্যাঁ আমি রেডি। তারপরে রঘু jagannath রেডি বলেছেন, তখন jagannath রঘু কাঁঠালটা ফেলছে, কিন্তু কাঁঠাল ফেললে কি হবে, jagannath সেখানে নেই, jagannath ধাও, কে ধরবে কাঁঠালটা? jagannath রঘু কাঁঠাল ফেলার আগে আগেই বলেই পালিয়ে গেছে বাগান থেকে।
এবং কাঁঠাল, এত বড় কাঁঠাল জোরে নিচে পড়ে, জোরে শব্দ হয়েছে, আর কাঁঠাল ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এই শব্দ শুনে রাজার মালি শব্দ শুনতে পেয়েছে, বুঝতে পেরেছে অবশ্যই বাগানে কেউ চুরি করতে এসছে কাঁঠাল। এবং তিনি যথারীতি এসে দেখে, তিনি দেখে কি একটা কাঁঠাল পড়ে আছে, এরকম ছিন্ন ভিন্ন হয়ে গেছে, কিন্তু কেউ নেই। তারপরে তিনি উপর দিকে তাকিয়ে দেখেন কি গাছে রঘুদাস বসে আছে। তিনিও খুব আশ্চর্যিত হয় কি এত রাতে রঘুদাস এখানে কেন চুরি করতে এসেছে। তারপর তিনি ছুটে রাজার কাছে যায় এবং রাজাকে তিনি সমস্ত বৃত্তান্ত বলেন। এবং রাজা এই বৃত্তান্ত শুনে খুব আশ্চর্য হয়, কারণ রাজাও রঘুর প্রতি একটা আলাদা ভালোবাসা নিষ্ঠা ছিল। জানতো রাজা কি রঘুর সঙ্গে কিভাবে জগন্নাথের আদান প্রদান হয়। তো রাজা মনে মনে হলো কি রে, আমাকে তো বলতে পারতো। চলো যাই হোক, রাজা তার মন্ত্রীদেরকে নিয়ে বাগানে আসে। বাগানে এসে করে দেখে যথারীতি রঘু গাছে এখনো বসে আছে, বাচ্চা শিশুর মতো। তখন রাজার অনুরোধে রঘু নেমে আসে এবং রঘুকে রাজা বলে কি রঘু, তোমার যদি এতই কাঁঠাল খাওয়ার শখ, তো তুমি মাঝরাতে আমার গাছে উঠে কাঁঠাল পাড়ার কি দরকার, এত কেন পরিশ্রম করছো? তুমি আমাকে বললে আমি তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। তখন রঘুদাস চুপটি করে জগন্নাথের সমস্ত লীলার বৃত্তান্ত বললেন, কিভাবে তাকে প্রভু ঠকিয়েছে। এবং সেই কথা শুনে সমস্ত যেখানে মানুষরা ছিল, রাজা, মন্ত্রী, তার মালিরা সকলে হা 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 করে হাসতে শুরু করলো। প্রভুর দিব্য লীলা শ্রবণ করে তারা হাসতে শুরু করলেন। দেখলেন কি প্রভু jagannath কিভাবে তার ভক্তের সঙ্গে আদান প্রদান করেন, কিভাবে ঠকিয়ে দিল। তো এই লীলাগুলো আমরা আমাদের বন্ধু, আমাদের সব বেশি কম বেশি সকলের বন্ধু আছে, তো আমরা জানি বন্ধু বন্ধুর মধ্যে এরকম সম্পর্ক হয়ে থাকে। তো jagannath এরকম বলা হয় যে পাঁচটা রস, শান্ত গাছপালারা এরাও ভগবানের সঙ্গে আদান প্রদান করে। দাস্য, দাস ভাবে হনুমানজি, শান্ত দাস্য সাক্ষ্য অর্জুন, বন্ধুর মতো আদান প্রদান করা যায়। শান্ত দাস্য সখ্য আর বাৎসল্য, বাৎসল্য মানে পিতামাতার সম্পর্ক। আর সর্বোপরি সর্ব উৎকৃষ্ট, সর্ব উন্নতম, সর্ববৃহৎ হচ্ছে মাধুর্য। কেন কেন মাধুর্যের মধ্যে সমস্ত কিছুই বর্তমান, বিদ্যমান। তাই সর্ব, এই পাঁচটা রসে বলছে ভগবানের সঙ্গে আদান প্রদান করা যায়, কিন্তু সর্ব উৎকৃষ্ট, সর্ব উন্নতম, সর্ববৃহৎ হচ্ছেন মাধুর্য। তো এই রঘুদাসের সঙ্গে সম্বন্ধ ছিল মিত্র সম্পর্ক। আমরা পারি না ভগবানের সঙ্গে সেইভাবে সম্পর্ক স্থাপন করতে, আমরা মানতেই পারি না ভগবান কি, কি ভগবান একজন জীব। আমরা ভগবানকে কাঠ পাথর মূর্তির উপরেই বদ্ধ রেখে দিই। তাই ভগবান বলছে ঠিক আছে, অ্যাজ you wish, তুমি যদি আমাকে মনে করো কি আমি কাঠ পাথর মূর্তি, তাহলে ঠিক আছে, আমি ওইভাবেই থাকবো, তোমার সঙ্গে আদান প্রদান করবো না। কিন্তু যেই ভক্তরা বিগ্রহ নহে তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন, যারা আদান প্রদান করে তারা সমস্ত এই সেই ভগবানের আদান প্রদানের রস আস্বাদন করেন। আমরা ভাগবতে কোটি কোটি এরকম লীলা পাই যে ভগবানের সঙ্গে যারা আদান প্রদান করেছেন এই রকম ভাবে কি ভগবান একজন ব্যক্তি, তার সঙ্গে ভগবান আদান প্রদান করেছে। অদ্যপি গৌররায় করেন লীলা, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়, সবার ভাগ্যে হয় না তো। এই জন্য হার্ট টু হার্ট সম্বন্ধ করা শিখতে হবে। আমরা এই জগতে হার্ট টু হার্ট সম্বন্ধ করতে পারি না, তো ভগবানের সঙ্গে কি করে পারবো? সাধারণ সাধারণ মানুষ সঙ্গে, ফ্যামিলি হোক, ফ্রেন্ডজন হোক, বা আমাদের কলিগ হোক, বা আমাদের কাজের জায়গায় হোক, আমরা পারি না হার্ট টু হার্ট সম্পর্ক কলিযুগে নেই বললেই চলে, পারি না। এই জন্য কলিযুগেরা ধর্ম থেকে মন্দ মন্দ মতে মন্দ ভাগ্য পদ্ধতি, মন্দ ভাগ্য, ধর্ম থেকে তারা অনেক দূরে, সৎ ভাষার দিকে অনেক দূরে, সততার দিকে অনেক দূরে, ঈশ্বরের দিকে তার বলতেই হবে না। অনাদি জীব কৃষ্ণ বহির্মুখ, ভুলে গেছে জীব ঈশ্বর যে একজন ব্যক্তি, ভুলে গেছে। ঠিক আছে, আমরা শুনেছি ইস্কনের কাছে বর্তমান ইস্কন ঈশ্বর আছে বলে আমরা হাঁটছি, কিন্তু কম বেশি আমরা নিজের যদি হার্টকে জিজ্ঞেস করি না কি আমরা ভগবানকে অন্তর দিয়ে কতটা মানি, তাহলে আমরাই জানতে পারবো কি আমরা কতটা মানি, পারি না। তার জন্যই আমরা ভক্তিতে অনেকজন দুর্বল হয়ে আছি, আনন্দ পাচ্ছি না, হরিনামে মতি নাই, হরিনামে আনন্দ নাই, ভগবানের সেবা পড়া পুজোতে এত যত্নশীল নয় আমরা। ফার্স্ট অপশন হচ্ছে কোনো মানুষ যদি ভগবানের সঙ্গে হার্ট টু হার্ট সম্বন্ধ স্থাপন করতে পারে এবং ভগবানের সঙ্গে এইভাবে আদান প্রদানের রস আস্বাদন করতে চায়, তাহলে প্রথমে তাকে ভগবানকে একজন ব্যক্তি মনে করতেই হবে, মনে করতেই হবে, নইলে এই আদান প্রদান সম্ভব নয়। একবার এই আজকে সাতাশ তারিখে রথযাত্রা গেল, সাতাশ তারিখে রথযাত্রা, এই রথযাত্রার দিন যে ভগবানের আদান প্রদান জীবের সঙ্গে, একসময় puri তে রথযাত্রাতে একদম jagannath রথে উঠে গেছে, এবার রথ চলবে, রথ টানার চেষ্টা করছে, কত বলা হয়েছে শাস্ত্রে এখনো কুড়ি লক্ষ প্রায় এই রথের দিন রথযাত্রাতে জগন্নাথের ভক্তরা আছে কুড়ি লক্ষ।
জগন্নাথের চোখের সামনে আসার জন্য, জগন্নাথকে দর্শন করার জন্য রথে jagannath কথা দিয়েছে, কেউ যদি আমাকে রথ অবস্থিত দর্শন করে তাহলে আর সে মর্তলোকে থাকবে না, মৃত্যুর পর আমার কাছে ফিরে যাবে। কেউ যদি আমার দৃষ্টির সামনে চলে আসে আর সে মর্তলোকে থাকবে না, তিনি ফিরে যাবে। তাই ভগবানের ভক্তরা জানেন, আম পাবলিকও মোটামুটি জানে, তাই যাই জগন্নাথের কৃপা পাওয়ার জন্য কুড়ি লক্ষ বর্তমান এখনো বলা আছে কুড়ি লক্ষ প্রায় পুরীতে যায়। puri রাস্তা কি চওড়া, কিন্তু দেখবেন মানুষ উ মানুষ করছে। টিভিতে দেখো আপনি আশ্চর্য হয়ে যাবেন, কি করে এখানে আমি যাবো এত ভিড়ে। কিন্তু তারা জগন্নাথের জন্য সবকিছুই স্বীকার করে নিয়েছে। তো ঠিক একইভাবে এক সময় ভগবান রথে চেপেছেন jagannath, বলদেব, সুভদ্রা মহারানী, সমস্ত ভক্তরা রথ টানবে, কিন্তু রথ আর টানা যাচ্ছে না, জগৎ নড়ছেই না। তারপর এখানে একজন বিদেশি ছিল, তিনি তার হাতি তাঁতি নিয়ে জগন্নাথকে টানার চেষ্টা করছে, কোনোভাবেই পারেনি। তারপরে সে বিদেশি গিয়ে রঘুদাসকে বলে, রঘুদাস তোমার ভগবান কেমন দেখো, যাচ্ছে না। তখন রঘুদাস গিয়ে রথে উঠে জগন্নাথের কানে কিছু বলে, রথ গড়গড় করে চলতে শুরু করে এবং সকালে উলুধ্বনি জয়ধ্বনি দেয়, হরি বল, জয় jagannath, জয় jagannath, জয় jagannath, জগন্নাথের জয়ধ্বনি দিতে শুরু হয়। এবং সেই বিদেশি আশ্চর্য হয়ে যায়। তখন বলে, হে রঘুনাথ, রঘুদাস, তুমি অপূর্ব, তোমার লীলাও পূর্ব, তোমার প্রভু অপূর্ব, তোমার প্রভুর লীলা অপূর্ব। তো ভগবান এইভাবে ভক্তর সঙ্গে আদান প্রদান করে, যদি ভক্ত হার্ট টু হার্ট ভগবানের সঙ্গে কনভারসেশন করে, হার্ট টু হার্ট আদান প্রদান করে, তাহলে ভগবান পারে না। ভগবান সরল হৃদয়ে বসবাস করে, তাই হৃদয়টাকে সরল করতে হবে আমাদেরকে। সরল হৃদয়ে হার্ট টু হার্ট চেষ্টা করতে হবে, আদান প্রদান করলে আমরা সরল হয়ে যাব। হার্ট টু হার্ট মানে বাইরে এক ভিতরে এক চলবে না, অ্যাটলিস্ট ভগবানের সঙ্গে, অ্যাটলিস্ট ভগবানের সঙ্গে অন্তর দিকে আদান প্রদান করতে হবে। তো আপনাদের বারবার আমি বলেছি, আবার বলবো কি এই জগন্নাথের অপূর্ব লীলা, আনন্দ মেলা লীলা, কৃপাময় লীলা শুধু আপনাদের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। এই জগন্নাথের কৃপা পাওয়ার অধিকার সবার আছে। তাই সমস্ত জগৎবাসীর মধ্যে এই জগন্নাথের লীলাকে ছড়িয়ে দেন। তার জন্য আপনাদের এই ভিডিওগুলোকে আপনাদের শেয়ার করতেই হবে। শেয়ার করা শিখিয়েছি কিভাবে শেয়ার করবেন। ভিডিওতে যাবেন, ক্লিক করবেন, শেয়ার অপশন আসবেন, শেয়ার অপশনে ক্লিক করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে যাবেন, ফেসবুক স্ট্যাটাসে যাবেন, ফেসবুক স্টোরিতে যাবেন, সেখানে গিয়ে কপি পেস্ট করে দেবেন, চলে গেল। আপনাদের যারা স্ট্যাটাস দেখবে সে ভিডিওটা দেখা হয়ে যাবে, জগন্নাথের কৃপায় তারা পেয়ে যাবে।
তারপরে আপনারা এই ভিডিওটা নিয়মিত পাওয়ার জন্য আপনারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন বেটার, যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনটাকে অবশ্যই টিপে রাখবেন। তাহলে যখনই আমি আপনাদের জন্য এই ভগবানের আনন্দময়, মাধুর্যময়, মনোপুত, আত্মসাৎ যে যুক্ত লীলাগুলো আপনাদের কাছে উপস্থাপন করবো সেগুলো আপনারা শীঘ্রই পেয়ে যাবেন এবং আপনারা সেই জগন্নাথের বিশেষ কৃপা পাওয়ার পর অন্য কাউকে দিতে পারবেন। এবং আমাদেরকে সুন্দর করে এই লীলাগুলোকে উপস্থাপন করার জন্য উৎসাহ প্রদান করার জন্য অবশ্যই এই ভিডিওগুলোতে আপনারা লাইক করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করুন। কোনো প্রশ্ন থাকলে আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সমস্ত কমেন্ট দেখে সেই রীতি অনুযায়ী, বিধি অনুযায়ী সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে। হরে কৃষ্ণ, জয় jagannath.